যে পর্যন্ত আমার 2 নাম্বার তার থেকে পানি বিচ্ছিন্ন না হবে সে পর্যন্ত মোটরটি অন হবে না। এই যে দেখেন, যে পর্যন্ত 1 নাম্বার তারে পানি টাচ না লাগবে সে পর্যন্ত কিন্তু আমাদের পানির পাম্পটি চলতে থাকবে। দেখেন এই যে এখন টাচ লাগবে, দেখেন তার মানে আমার টাঙ্কিটি ভরে গেছে, এখানে লাল বাতি জ্বলছে। একটা ফ্লো সুইচ এইভাবে আমাদের পানির পাম্পকে অন অফ করে থাকে। আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ফ্লোটলেস ওয়াটার লেভেলিং সুইচ দেখতে পাচ্ছেন। এই ফ্লো সুইচটি পানির পাম্পের কন্ট্রোলের সাথে কিভাবে কানেকশন করতে হয় এবং কি আমাদের পানির পাম্পকে এই সুইচটি কিভাবে অটো অন অফ করে সবাই দেখব এই ভিডিওতে। এই ফ্লো সুইচটি আমি ওপেনভাবে কানেকশন করে দেখাবো কিভাবে আমাদের পানির পাম্পকে অটো করে থাকে। তাই যারা একটু এই সুইচগুলো কাজ করতে সমস্যা হয় তারা কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। ওকে, তাহলে কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। আর মূল কাজে যাওয়ার আগে বরাবরের মতো আমার একটি কথা, আপনারা যদি আমার পেজ ও ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন, যেন পরবর্তীতে যে কোনো ইন্টারেস্টিং ভিডিও আপলোড দিলেই খুব সহজেই দেখতে পারেন। আমি ফুল স্ক্রিনে ফেস দিয়ে ভিডিওটি করব, তাই আমার স্ক্রিনের ডান সাইডে অ্যান্ড বাম সাইডে এটা ডায়াগ্রাম অ্যান্ড এটার কানেকশন যাবতীয় সব কিছু দেখিয়ে দিব। আমাদের এই ফ্লো সুইচটি 8 পিনের, তাই আমাদের 8 পিনের একটা বেস লাগবে। আমি বেসটি আমাদের চ্যানেলে লাগিয়ে নিচ্ছি। এই ফ্লো সুইচ দিয়ে 3 ফেজ বা সিঙ্গেল ফেজ যে কোনো পানির পাম্পকেই অটো করতে পারবো। এটার ভিতরে নর্মাল একটা রিলে আছে, তাই আমরা কিন্তু ম্যাগনেট কন্ট্যাক্টের মাধ্যমেই আমাদের পানির পাম্পটাকে অটো করব। আমরা প্রথমে এই ফ্লো সুইচটা পাওয়ার দিয়ে কানেকশন করে নিচ্ছি। আমাদের এই ফ্লো সুইচটা 220 ভোল্টের, তাই আমি 220 ভোল্ট নিয়েছি। এটা হচ্ছে ফেজ, এটা নিউট্রাল। এখানে ডায়াগ্রামে দেখাচ্ছে 4-এর সাথে শর্ট দিয়ে 6-এ ফেজ দিতে হবে আর 5-এ হচ্ছে নিউট্রাল দিতে হবে। আমি সেম দিয়ে নিচ্ছি। ফ্লো সুইচের বেজে আমাদের 5 নাম্বারে আমি নিউট্রালটা দিয়ে নিচ্ছি। শর্ট পিস দিয়ে 4 নাম্বারে ফেজটা কানেকশন করে দিব। সেই 4 নাম্বারের ফেজটাকে শর্ট করে 6 নাম্বার টার্মিনালে সংযোগ করব। এখন অটো করার জন্য পানির টাঙ্কিতে দেওয়ার জন্য আমাদের 3টি তার লাগবে। 1 নাম্বার হচ্ছে E1, 8 number হচ্ছে E2, 7 number হচ্ছে E3। তার মানে 3টি তার লাগবে। ফ্লো সুইচ যদি আমরা মোটরের নিচে গ্রাউন্ড ফ্লোরে লাগাই আর টাঙ্কি যদি থাকে 5তলা বা 10 তলার উপরে, সেখানে কিন্তু আমাদের এই 3টি তার নিয়ে নিতে হবে। ডায়াগ্রাম অনুযায়ী 1 নাম্বার হচ্ছে E1, মানে 1 নাম্বার তার। আমি বোঝার জন্য 1 নাম্বার একটি কস্টিপ প্যাঁচাই দিচ্ছি। 8 নাম্বার হচ্ছে E2, মানে 2 নাম্বার তার। আমি বোঝার জন্য দুটি কস্টিপ প্যাঁচাই দিচ্ছি। 7 নাম্বার হচ্ছে E3, মানে 3 নাম্বার তার। আমি বোঝার জন্য 3টি কস্টিপ প্যাঁচাই দিচ্ছি। এগুলোর সাথে কিন্তু সুন্দর রড পাওয়া যায়, ছোট ছোট রড দেয়। যাই হোক, আমার কাছে সেই রডগুলো নেই, আমি হারিয়ে ফেলছি, দেখাতে পারতেছি না। কানেক্টরের ভিতরে যে পিতলের একটা অংশ আছে সেটা আমি লাগিয়ে নিব, যাতে আমরা খুব সহজে আমাদের পানির টাচ কাজ করে। সরাসরি তার লাগালেও কাজ হবে। যাই হোক, আমি আপনাদের দেখানোর জন্য এই কানেক্টরের ভিতরে যে অংশটা সেটা আমি লাগিয়ে নিচ্ছি 3টা তারের মাথায়।
এই তিনটি তার আমাদের পানির ট্যাঙ্কির ভিতরে যাবে। আমি এটার পাশাপাশি এখন ম্যাগনেট কন্টাক্ট কানেকশন করব। আমাদের ম্যাগনেট কন্টাক্টকে এই ফ্লো সুইচে অন অফ করবে পানি লেভেল কুমা বাড়ার সাথে সাথে, যাতে আর ম্যাগনেট কন্টাক্টের সাথে আমাদের মোটর কানেকশন থাকবে। কারণ এই ফ্লো সুইচে কিন্তু মোটরকে যে এম্পিয়ার নিবে সেটা লোড দিতে পারবে না, এটা জ্বলে যাবে। তার জন্য আমাদের ম্যাগনেট কন্টাক্ট ইউজ করা লাগবে। সেটা কিন্তু আমাদের মোটরের মানে পানির পাম্পের কন্ট্রোলারে কিন্তু এটা সেটিং হবে। আমি ওপেন অবস্থায় দেখাই দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। আমি বোঝানোর জন্য একটি লাইট নিয়েছি। এই লাইটটি জ্বললে আমরা বুঝবো আমাদের মোটরটি অন হয়েছে, আবার লাইটটি বন্ধ হলে আমরা বুঝবো আমাদের মোটরটি অফ হয়েছে। এখানে আমরা সিঙ্গেল ফেজ দেখাচ্ছি, আপনারা কিন্তু থ্রি ফেজও নিতে পারবেন। আমাদের থ্রি ফেজ নেওয়ার প্রয়োজন হলে ম্যাগনেট কন্ট্যাক্টের তিনটি টার্মিনালে ফেজ ইন হবে, তিনটি টার্মিনাল থেকে মোটরে চলে যাবে। আর 220 হলে নিউট্রাল আর ফেজ যাবে, আর নিউট্রাল আর ফেজ মোটরে আউট হয়ে যাবে। এই টার্মিনালে ফেজটি সংযোগ করে দিচ্ছি, আর একদম লাস্টের টার্মিনালে নিউট্রাল সংযোগ করে দিচ্ছি। আমাদের মোটর কানেকশন কমপ্লিট ম্যাগনেট কন্ট্যাক্টের সাথে। এখন আমরা কি করব, ইনে 220 ভোল্ট ইন করাবো। ফেজ যেহেতু এখানে দিয়েছি, এই টার্মিনালেই আমি ফেজ ইন করাচ্ছি। ফ্লো সুইচে শুধু ফেজটাকে এনও করবে আর এনসি করবে, তার মানে আমাদের ম্যাগনেট কন্ট্যাক্টটি অন অফ হবে। আমাদের কিন্তু নিউট্রাল এখান থেকে সংযোগ করতে হবে। আমাদের যে ম্যাগনেট কন্ট্যাক্টের কয়েল কানেকশন, আমি নিউট্রালের সাথেই একটি তার সংযোগ করে আমি ইনে লাগিয়ে দিচ্ছি। এই নিউট্রাল দিয়ে আমার মোটর চলবে, আবার ম্যাগনেট কন্ট্যাক্টও অন হবে। দেখেন তো এখানে নিউট্রাল দিয়েছি, এই বরাবর আমরা ইনে নিউট্রালটা সংযোগ করে নিব ম্যাগনেট কন্ট্যাক্টের। যেহেতু ম্যাগনেট কন্ট্যাক্টের কয়েল কানেকশন A1 আর A2, আমি A2 তে নিউট্রালটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমাদের ম্যাগনেট কন্ট্যাক্টটি অন করাতে A1 এ ফেজ দিতে হবে। A1 এর ফেজটা দিবে কিন্তু এই ফ্লো সুইচে। ডায়াগ্রাম অনুযায়ী আমাদের ফেজটা দিবে হচ্ছে 2 থেকে, তাহলে আমরা 2 এ একটা তার সংযোগ করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের 2 এ, সেই তারটা আমাদের ম্যাগনেট কন্ট্যাক্টের কয়েল কানেকশন A1 এ সংযোগ করে দিব। যেহেতু আমরা A2 তে নিউট্রাল দিয়ে দিচ্ছি, সরাসরি A1 এ সেই তারটা সংযোগ করে দিচ্ছি। ওকে, আমাদের কিন্তু flow switch and motor connection যাবতীয় সবকিছু কানেকশন শেষ। এখন আমাদের টাঙ্কি লাগবে। এই তিনটি তার কিন্তু আমাদের টাঙ্কিতে থাকবে। আমি আপনাদের দেখানোর জন্য দেখেন একটা স্ট্যান্ড নিয়েছি। এই স্ট্যান্ডটা কি করব, এই স্ট্যান্ডটা আমরা পানির টাঙ্কি হিসেবে ব্যবহার করব। এটাকে এখানে সংযোগ করছি এই সাইডে। ওকে, এই সাইডে দিচ্ছি। দেখেন আমাদের 1 নাম্বার যে তারটা সেটা হচ্ছে পানির ট্যাঙ্কির নিচে থাকবে একদম। আর যেটা 2 নাম্বার, এটা আমরা কি মেজারমেন্ট করব, যে পর্যন্ত পানি শেষ হলে মানে তারের মাথা থেকে পানিটি সরে গেলেই আমাদের মোটরটি অন হবে পানি দেওয়ার জন্য, সেই পরিমাণ মতো তারটা রাখবো যে আমরা টাঙ্কি একদম শুকিয়ে গেলেই কি অন হবে না কিছু পানি থাকার অবস্থায় অন হবে, সেই পরিমাণ মতো আপনারা এটা রাখবেন। আর 3 নাম্বার যে তারটা, এটা হচ্ছে সর্বোচ্চ উপরে দিব, যে এর উপরে যেন পানি আর না উঠে। এই তারের মাথায় পানি টাচ লাগলে আমাদের মোটরটি বন্ধ হয়ে যাবে। ওকে, আমি আরেকটু বোঝাই দিচ্ছি। এটা আমাদের পানির ট্যাঙ্কিতে সবসময় থাকবে একদম নিচ পর্যন্ত। আর এই তারের মাথা থেকে পানিটা সরে গেলেই আমাদের পাম্প অন হবে, মানে পানি টাঙ্কি ভরার জন্য। আবার ভরতে ভরতে যখন এই তারের মাথায় পানি টাচ লাগবে তখনই মোটর অফ হয়ে যাবে, যে আমাদের টাঙ্কিটি ফুল হয়ে গেছে। এই যে দেখেন, আমাদের এটা পানির টাঙ্কি হিসাবে নিচ্ছি, কারণ এখন আমি পানির টাঙ্কি এখানে দেখাতে পারছি না। যাই হোক, এটাই আমাদের পানির টাঙ্কি আপনাদের বোঝানোর জন্য। এখানে কিন্তু দুইটা ইন্ডিকেট আছে। এখানে সবুজ বাতি যখন জ্বলবে তখন হচ্ছে আমাদের মোটরটা পাওয়ার পাবে, মানে মোটর অন হয়েছে। আবার লাল বাতি জ্বললে তখন টাঙ্কি ভরে গেছে, মোটরটা অফ আছে। এই সিস্টেমে কিন্তু এখানে দুইটা ইন্ডিকেট লাইট আছে, আমি লাগিয়ে দিচ্ছি, অন করে দিচ্ছি পাওয়ার। দেখেন এখানে কিন্তু কোনো পাওয়ার থাকবে না, এই তিনটি তার কোনো পাওয়ার থাকবে না। যেখানে টাঙ্কিটি শুকিয়ে রয়েছে তার জন্য আমার মোটরটি কিন্তু চলতেছে। দেখেন আমি টাঙ্কি ভরার ব্যবস্থা করছি, এই যে দেখেন উপরে তারের সাথে পানি টাচ লাগছে, মোটরটি বন্ধ হয়ে গেছে। আমি এখন কি করব, ব্যবহার করতে করতে আস্তে আস্তে পানি যে কমবে আমি টাঙ্কি নিচটি নামিয়ে সেটা বোঝাচ্ছি। দেখেন এই যে আমার কিন্তু এই তার শুকাই গেছে, তাতেও মোটর চলবে না। যে পর্যন্ত আমার দ্বিতীয় তারটি না শুকাবে সে পর্যন্ত কিন্তু মোটরটি চলবে না। দেখেন আমার দ্বিতীয় তারটি এই যে এখন আসছে, প্রায় শুকাবে। দেখেন এই যে এই যে এই যে দ্বিতীয় তারটি পানি থেকে বিচ্ছিন্ন হওয়াতেই কিন্তু আমার মোটরটি অন হয়েছে। এখন টাঙ্কিতে পানি পড়তেছে আর টাঙ্কি আস্তে আস্তে ভরতেছে। দেখেন ভরতে ভরতে যখন এই তারের সাথে টাচ লাগবে তখনই আমার মোটরটি অফ হয়ে যাবে। দেখেন এই যে এই তারের সাথে টাচ লাগতেই আমার মোটরটি অফ হয়ে গেছে, এখানে লাল বাতি জ্বলছে। আমি আবারও দেখাচ্ছি, দেখেন দেখেন পানি ব্যবহার করতে করতে আবার কমে যাবে। দেখেন যে পর্যন্ত আমার 2 নাম্বার তার থেকে পানি বিচ্ছিন্ন না হবে সে পর্যন্ত মোটরটি অন হবে না। দেখেন এখন বিচ্ছিন্ন হবে, আমি একটু নামাচ্ছি। এই যে দেখেন দ্বিতীয় নাম্বার তার থেকে পানি বিচ্ছিন্ন হলো, আমার মোটরটি অন হয়েছে। মোটরটি অন হয়ে কিন্তু পানি টাঙ্কিতে পড়তেছে। এখন কিন্তু আবার দ্বিতীয় তারে পানি টাচ লাগলেই মোটরটি বন্ধ হবে না। যে পর্যন্ত 1 নাম্বার তারে পানি টাচ না লাগবে সে পর্যন্ত কিন্তু আমাদের পানির পাম্পটি চলতে থাকবে। দেখেন আমার পানি আমি উঠাচ্ছি, 1 নাম্বার তার পর্যন্ত উঠাচ্ছি। দেখেন এই যে এখন টাচ লাগবে, দেখেন টাচ লাগতেই আমার মোটরটি অফ হয়ে গেছে, তার মানে আমার টাঙ্কিটি ভরে গেছে, এখানে লাল বাতি জ্বলছে। আশা করি বুঝতে পারছেন একটা ফ্লো সুইচ এইভাবে আমাদের পানির পাম্পকে অন অফ করে থাকে।